আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র জুম্মা মোবারক। সিলেট স্ট্রাইকার্স দলে নতুন একজন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। তারা 25 বছর বয়সী ডানহাতি পেসার লোকাল ক্রিকেটার সুমন খানকে তারা তাদের দলে ভিড়িয়েছে। মূলত তাদের দলে যেই পেস বোলার যারা রয়েছে, মূলত চারজন পেস বোলার যারা ম্যাচ খেলেছে, এর মধ্যে তিনজন লোকাল আছে, তানজিম হাসান সাকিব, তারপর রুয়েল মিয়া এবং আরেকজন হচ্ছে আলামিন হোসেন। এর মধ্যে তানজিম হাসান সাকিব তো দলের মেইন বোলার এবং সবচেয়ে বেশি উইকেট সেই শিকার করেছে, তাকে নিয়ে আলোচনা না। সমস্যা হচ্ছে বাকি তিনজন পেস বোলারকে নিয়ে। এর মধ্যে পেসার আলামিন হোসেন 4 ম্যাচে মাত্র 2টি উইকেট শিকার করেছে, 11.93 ইকোনমি রেটে রান দিয়েছে, যার কারণে কিন্তু সে একাদশের বাইরে আছে। এটাকে নিয়ে তো একটি কনসার্নের বিষয় আছে। পাশাপাশি রিস টপলির মতো পেসার যে কিনা বিশ্ব বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি টি-20 লিগে দাপিয়ে বেড়ায়, সে 5 ম্যাচে 4 উইকেট শিকার করেছে, ওভার প্রতি 9.5 করে রান দিয়েছে, যার কারণে সেও একাদশের বাইরে। অন্যদিকে একাদশে থাকা বাহাতি পেসার রুয়েল মিয়া, সেও খুব একটা সুবিধার মধ্যে নেই, 3 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে, ওভার প্রতি রান দিয়েছে 10.44, যার কারণে তারা বাধ্য হয়ে আরও একজন পেসারকে তাদের দলে ভিড়িয়েছে এবং সেই পেসারটি হচ্ছে ডানাতি পেসার 25 বছর বয়সী সুমন খান। সুমন খান তার এই ক্যারিয়ারের কথা বললে সে ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে একটি টি-20 খেলেছে, আর ডোমেস্টিক ক্রিকেটে এখন পর্যন্ত 40টি ফার্স্ট ক্লাস ম্যাচ, 46টি লিস্টে এবং 33টি টি-20 ম্যাচ খেলেছে, যেখানে 33 টি-20 ম্যাচে সে 36টি উইকেট শিকার করেছে 8.77 ইকোনমি রেটে। তার ইকোনমি রেটটা খুব একটা ভালো না। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে রিসেন্টলি যেই এনসিএল টি-20 লিগটা গিয়েছে গত ডিসেম্বরে, সেখানে সে ঢাকা ডিভিশনের হয়ে 6 ম্যাচ খেলেছে, সেখানে 6 ম্যাচ বল করে 7টি উইকেট শিকার করেছে, 9.86 ইকোনমি রেটে, প্রায় 10 ছুঁই ছুঁই ইকোনমি রেটে কিন্তু রান দিয়েছে। এখন তাকে দলে নিয়েছে, এখন যেহেতু একদম রিসেন্ট পারফরমেন্সে প্রচুর রান দিচ্ছে, আশা করব যে সিলেট স্ট্রাইকার্স যে আশা করে সুমন খানকে দলে ভিড়িয়েছে সেই আশাটা যাতে তাদের পূরণ হয়। এখন আজকে যে ম্যাচটি রয়েছে সিলেট স্ট্রাইকার্সের দুর্বারাচের বিপক্ষে দুপুর 2টায়, সেই ম্যাচে হয়তোবা সুমন খানকে আমরা দেখতে পারি। এই হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের সবশেষ আপডেট। তারপর আরেকটি আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে সৌম্য সরকারকে নিয়ে। 31 বছর বয়সী বাহাতি ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার কিন্তু গত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের দ্বিতীয় টি-20-র পর কিন্তু ইনজুরিতে পড়েছিল। তারপর সে প্রায় 3 থেকে 4 সপ্তাহের জন্য সে একদম রেস্টে বিশ্রামে চলে গিয়েছিল, যেখানে আশা করা হয়েছিল সে গত 8 থেকে 10 জানুয়ারির মধ্যে সে মাঠে ফিরতে পারবে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে সৌম্য সরকার পুরো বিপিএল থেকে ছিটকে গেছে। কিন্তু এখন নতুন একটা খবর পাওয়া গেল, ওই খবরের এক সপ্তাহ না পেরোতে এখন নতুন আপডেট হচ্ছে যে সৌম্য সরকার তার ইনজুরি কাটিয়ে সে মাঠের ক্রিকেটে ফিরে ফিরে আসছে, যেটা নিয়ে যেহেতু সে বিপিএল রংপুর রাইডার্সের দলে খেলে, সে রংপুর রাইডার্স দল একটি ভিডিও বার্তার মাধ্যমে গতকালকে জানিয়েছিল যে সৌম্য সরকার মাঠে ফিরতে যাচ্ছে। এমনকি গতকালকে এবং গত 2 দিন যাবৎ সৌম্য সরকারকে কিন্তু মাঠে ভালোভাবে অনুশীলন করতে দেখা গেছে। আজকে যে রংপুর রাইডার্সের একটি ম্যাচ রয়েছে রাত 7টার সময়, সন্ধ্যা 7টার সময় চিটাগং কিংসের বিপক্ষে সেই ম্যাচে সৌম্য সরকারকে একাদশে দেখা যেতে পারে। সৌম্য সরকারের রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে গত বছর আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 12 ম্যাচ খেলে 224 রান করেছে 20 অ্যাভারেজ এবং 119 স্ট্রাইক রেটে। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে গত নভেম্বর ডিসেম্বরে যে গ্লোবাল সুপার লিগ টি-20টা হয়েছে গায়ানাতে, সেখানে কিন্তু সে রংপুর রাইডার্সের জার্সিতে 5টি ম্যাচ খেলেছিল, 5 ম্যাচ খেলে 188 রান করেছে 47 অ্যাভারেজ এবং 142 স্ট্রাইক রেটে, আবার দুটি 50ও করেছে এবং টুর্নামেন্টের হাইয়েস্ট রান স্কোরার হয়েছে। তাই ভালো একটা পারফর্ম করা ক্রিকেটারই কিন্তু ইনজুরিতে পড়ে গিয়েছিল। এখন ইনজুরি কাটিয়ে সৌম্য সরকার একাদশে ফিরলে এখন দেখার বিষয় যে একাদশ থেকে কে বাদ পড়ে এবং কার জায়গাতে সৌম্য সরকার একাদশে আসে এবং চিটাগং কিংসের বিপক্ষে রংপুর রাইডার্সের একাদশে কয়টি পরিবর্তন হতে পারে এবং কে কে খেলতে পারে সেটি নিয়ে খুব শীঘ্রই আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, যেখানে আমি চিটাগং কিংস এবং রংপুর রাইডার্স মধ্যকার দুই দলের একাদশ, সম্ভাব্য একাদশ নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস তনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।